আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমারে দেখতাছেন যে আমি কলা গাছের পোয়া মানে মুতা নিয়ে লঞ্চে বা শ্যালোতে উঠিয়ে দিতেছি, কারণ ধুবড়ি থেকে অর্ডার করছে 200 লোকাল মুরগির বাচ্চা, 20টা কলা গাছের চারা আর 100 নেপিয়ার গাছের চারা। বস্তার মধ্যে কলা গাছের চারা আর নেপিয়ার গাছের চারা বস্তায় ভরে দিয়ে দিলাম। শ্যালো দিয়ে যাবো ধুবড়ি মেলাঘাটে, মেলাঘাটে আইয়া রিসিভ করে নিব। ওই ভাইটা নিব ধুবড়ি মেলাঘাটে থেকে আইরা। আর মুরগির বাচ্চাটা যাবো বাস গাড়ি দিয়ে, মুরগির বাচ্চাটা যায় পাবো বিকালে 5টার পরে। বাইরে কয়ে দিলাম যে আপনি এক কাম করেন, কলা গাছের পোয়াটা আগে নিয়ে যত্ন করে রেখে দেন, তারপরে আমি মুরগির বাচ্চা পাঠাইতেছি বাস গাড়িতে, ওটা বিকাল টাইমে পাবেন। যারা সবসময় আমার ভিডিও কিনে দেখেন, মানে আমার কাছে কি কি আছে না আছে সব যারা জানেন, তারা কিন্তু ফোনের মধ্যে অত কথা কয় না, মানে অল্পতেই ভাই খালি অর্ডার করে দেয় যে ভাই এটা পাঠিয়ে দেবেন এতটি, ওটা পাঠিয়ে দেবেন এতটি। আর যারা হঠাৎ করে একটা ভিডিও দেখে তারা কিন্তু অনেক কিছু জিগায়, তারপরেও অ্যাডভান্স দিতে ভয় পায়। আর যারা সবসময় ভিডিও দেখে তারা কিন্তু অ্যাডভান্স দিতেও ভয় পায় না। আর মুরগির বাচ্চা বা হোক, হাঁসের বাচ্চা হোক, নেপিয়ার গাছের চারা হোক, আর কলা গাছের চারা কিন্তু আমি ওইভাবে বিক্রি করি না। এই যে আব্বা যে তুলতেছে দেখতেছেন, এটা কিন্তু আসলে ভাইয়ের অনুরোধে দিয়ে দিছি, এটা কিন্তু আমি ওইরকম একটা দামও নেই নেই, খালি তোলার একটা আজুরে নিছি। আর বাড়ির থেকে কেউ যদি নেয় এমনি দুই একটা এমনিও দিছি, হয়তো এর আগে ভিডিওতে দেখছেন। তো যাই হোক, কলা গাছের পোয়া উড়াইতেছে আব্বা, আমি অন্য কামে ব্যস্ত রয়েছি। তারপরে ওই যে কলা গাছের পোয়া কিন্তু 20টা একটা বস্তার মধ্যে ভরে দেওয়া হয়েছে। আর যে ভাই অর্ডার করছে হে কিন্তু সবসময় আমার ভিডিও কিনে দেখে, কারণ আমার কলা গাছের পোয়া কীভাবে কলা কাটি, কলা খাই বা পাকাই, সব ধরনের ভিডিওগুলো আমি মাঝে মাঝে দিয়ে থাকি। তো যাই হোক, যারা হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা যারা অর্ডার করবেন, তারা আমার একটা ভিডিও দেখে হয়তো চিন্তা করেন যে পয়সা দিলে পয়সাটা মার যাবো নাকি, তারা আরও দুই চারটা ভিডিও দেখেন। আমি কিন্তু সবসময় এগুলা টুকটাক করে জায়গায় জায়গায় পাঠিয়ে আসি, আমারও দুইটা ইনকাম হইতেছে, মানুষেরও যেটা বস্তুর চাহিদাটা মিটতেছে। হয়তো এই যে কলা গাছের চারা যে ধুবড়িতে নাই এটাও কথা না, আছে, হয়তো কোন জায়গায় আছে, কনে খুঁজবো কি সমাচার। আর আমি এত সহজভাবে একবারে পৌঁছিয়ে দিতেছি, মানে যে কোনো মানুষের জন্য খুব সহজ আর কি। ভিতরে আমি 20টা চারাই ধরে দিছি, এটা কিন্তু এই ছোট চারাটাই লাগানো সবচেয়ে ভালো। তো লাগানোর সিস্টেমটা আমি কয়ে দিমনি। আর আমি ঘাসের চারা নিয়ে যাওয়ার আগে, তার আগে বাড়িতে সকালে যেটা কাম, গরুর খাদ্য খিলান, হাঁসের খাদ্য খিলান, কবুতরের খাদ্য খিলান। তো আমি এই যে হাঁসের যে খাদ্য দিতেছি এটা কিন্তু মিনারেল মিক্সার দিয়ে দিলাম। কারণ মিনারেল মিক্সার দেওয়ার একটা কারণ হলো, এই বর্তমানে হাঁসের আমার সাইজ ধরে গেছে, কিন্তু পাক ফুডটা অল্প ছোট আছে, আর পাক ফুডটা অল্প চিকচিকে কম আছে, মানে হাঁসের শরীর অল্প তেল কম আছে, ওজনটাও মোটামুটি আয়ে গেছে। তো আমি হাঁস কিনে যেহেতু বিক্রি করুম, তার জন্য মিনারেল মিক্সারটা দিতেছি, 1 কেজি মিনারেল মিক্সার এই 50টা হাঁসের খিলামও ভাবছি। তো এই যে দেখেন পাক ফোর আয়ে গেছে, অল্প শর্ট আছে, আর এই যে অল্প চিকচিকাটা কম আছে।
তো মিনারেল মিক্সার খাইলে মিনারেল মিক্সারের মধ্যে কী কী উপাদান আছে যারা দেখেন বা যারা খিলেন তারা জানেন। তারপরেও যদি কারো দরকার আছে মিনারেল মিক্সারের মধ্যে দেখেন কম্পোজিশন লেখা আছে, দেখে নেবেন। আর এই যে হাঁস কিনা, এটা কিন্তু কালকে আসলে 63 দিন, আজকে হলো 64 দিন বয়স। তো 64 দিন এরকম সাইজ আছে। আর এই যে কলা গাছের পোয়ার লগে একই বস্তার মধ্যে নেভিয়ারের চারাটাও ভরে দিয়ে দিই। আর কলা গাছের এটা কিন্তু খালি আমি মোতা দিছি, আর এই মোতাটাই কিন্তু সবচেয়ে ভালো হয় বড় পোয়ারছে। আর এই যে নেপিয়ারের চারাটাও দিয়ে দিলাম। এরকম ধরনের ভিডিও আরও দেখবার চাইলে পেজটা ফলো করবেন, আর ভিডিওতে লাইক করলে পরবর্তীতে সবসময় ভিডিও পাই থাকবেন।